এই মেলার ব্যবসাগুলো সলিড ব্যবসা, কোনো বাকি ফাঁকি কিছুই নেই। পৃথিবীতে নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বাকি। তাই এমন ব্যবসা বেছে নিন যে ব্যবসাতে বাকি নাই, তবেই আপনি সফল হতে পারবেন। এক টাকার মাল দশ টাকা আর পাঁচ টাকার মাল বিশ টাকা বিক্রি, দশ হাজার টাকার মাল বিশ হাজার টাকা বিক্রি করে এত টাকা লাভ করা একমাত্র খেলনা ব্যবসায় সম্ভব। আর এই খেলনা ব্যবসার সবচেয়ে জমজমাট বেচাকেনা হয় একমাত্র ওয়াজ মাহফিল এবং বাৎসরিক মেলাগুলোতে। মেলাতেই একমাত্র শৌখিন কেনাকাটা করে থাকেন দর্শনার্থীরা। বর্তমানে সবচেয়ে বেশি বাচ্চারা পছন্দ করে খেলনা। খেলনা প্রিয় বাচ্চারা খেলনা না কিনে বাড়ি ফেরেন না। তাই ছেলে মেয়ে, স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে আসা বাবা মা চেষ্টা করে মেলাতে বাচ্চাদের কিছু নতুন নতুন খেলনা কিনে দিতে। তাই আমি বলি ভাই, বেকার বসে না থেকে আপনি যদি একা না পারেন তাহলে দু একজন আপনার প্রিয় বন্ধুদের নিয়ে এইসব বড় বড় ওয়াজ মাহফিলে, বাৎসরিক মেলাগুলোতে নতুন নতুন অত্যাধুনিক খেলনা অথবা কসমেটিক জুয়েলারি আইটেম অথবা মেয়েদের ব্যাগ ঢাকা Chawkbazar থেকে পাইকারি কিনে এনে বিক্রি করতে পারেন। একজনের পক্ষে ষাট হাজার টাকা নিয়ে ব্যবসা করতে না পারলে বিশ হাজার টাকা করে তিনজন বন্ধু ইচ্ছে করলে শুরু করতে পারেন। এই মেলার ব্যবসাগুলো সলিড ব্যবসা, কোনো বাকি ফাঁকি কিছুই নেই। পৃথিবীতে নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বাকি। তাই এমন ব্যবসা বেছে নিন যে ব্যবসাতে বাকি নাই, তবেই আপনি সফল হতে পারবেন। প্রথম প্রথম হয়তো আপনার কাছে আনইজি লাগতে পারে, কিন্তু দেখবেন কয়েকদিন যাওয়ার পরে ঠিকই আপনার কাছে মনে হবে আপনি সঠিক একটি সিদ্ধান্ত নিয়েছেন এই খেলনা ব্যবসার। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য একটি অত্যাধুনিক নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনাদেরকে একটি ভালো ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। আমি এখন চলে আসছি আমাদের এলাকার পাশেই একটি বিশাল বড় মেলা হয়, চার দিন এই মেলাটি হয়ে থাকে। আমি সেই মেলাতে আসছি শুধু আপনাদেরকে একটা নিদর্শন দেখানোর জন্য। এই খেলনা ব্যবসার যে কী পরিমাণ চাহিদা, এই খেলনা ব্যবসা যে কী পরিমাণ মানুষ করে থাকে, এই খেলনা ব্যবসা যে একমাত্র সলিড ব্যবসা, অর্ধাঅর্ধি ব্যবসা, এটা আমি যদি আপনাদেরকে সরাসরি না দেখাই তাহলে আপনারা কিছুতেই বিশ্বাস করবেন না। তো চলুন দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে তারা দেখেন কি পরিমাণ এই মেলার মধ্যে এই খেলনার যে গলিটা আছে, এই গলির মধ্যে মানুষ কি পরিমাণ ভিড় করে চলে। দেখেন আপনি পা রাখার কোনো স্কোপ নাই, চলাফেরার কোনো স্কোপ নাই, হাঁটার কোনো স্কোপ নাই। মানুষ এত পরিমাণ উপচে পড়া ভিড় এই মেলার মধ্যে। এই খেলনা কেনাকাটা করার জন্য তারা ভিড় করে থাকে, ভিড় জমিয়ে থাকে। বাবা মা সন্তানদেরকে নিয়ে আসেন আর সন্তানদের ভালো ভালো খেলনা কিনে দেওয়ার চেষ্টা করেন। খেলনা প্রিয় আজকাল বাচ্চারা ভালো ভালো অত্যাধুনিক যে খেলনাগুলো পছন্দ করে থাকেন, তারা চেষ্টা করেন সেই খেলনাগুলি বাচ্চাদেরকে কিনে দেওয়ার জন্য। আপনি যখন এই ব্যবসাটা করবেন, আপনি যখন এই ব্যবসাটা করতে চেষ্টা করবেন, তখন আপনি যখন Chawkbazar এর সাথে সম্পৃক্ত হবেন, তখন আপনি আপনার মাথায় এরকম কিছু খেলনা আনার জন্য আপনি চেষ্টা করবেন যে খেলনাগুলো নতুন আসছে, নতুন অত্যাধুনিক বাচ্চাদেরকে আকৃষ্ট করবে, আকর্ষণ করবে, আপনি চেষ্টা করবেন এরকম কিছু খেলনা আনার জন্য। আমি বন্ধু আপনাদেরকে এ কারণে এই ব্যবসাটি করার সাজেস্ট করছি। এই ব্যবসাটি হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় ব্যবসা এবং সবচেয়ে সলিড ব্যবসা। আপনারা বসে না থেকে আপনারা ইচ্ছে করলে আপনারা কিন্তু মেলায় মেলায় এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। আপনি খেলনা হোক বা জুয়েলারি আইটেম হোক, যে কোনো আইটেম আপনারা মেলাতে ঘুরবেন, ঘুরে দেখবেন আপনার কোন জিনিসটা সবচেয়ে বেশি চলে, আপনারা চেষ্টা করবেন সেই জিনিসটা বিক্রি করার জন্য। আপনি যে ছয় মাস যে প্রথম শীত থেকে যে ওয়াজ মাহফিল লাগাতার লেগে থাকে, আমাদের বাংলাদেশে ওয়াজ প্রিয় দেশ, আমরা মুসলিমরা বিভিন্ন জায়গায় বড় বড় ওয়াজ মাহফিল হয়, সেখানে আপনাদের একদিনও বসে থাকার, এক রাত বসে থাকারও কোনো স্কোপ নাই। দেখবেন একদিন পর পর মেলা হচ্ছে, গান বাদ্য হচ্ছে, বাৎসরিক ওয়াজ মাহফিল হচ্ছে। আপনারা চেষ্টা করলে আপনারা প্রতি ছয় মাস আপনারা ঘরে বিক্রি করে যেতে পারবেন, আর ছয় মাস আপনারা বসে খেলেও আপনাদের টাকা শেষ হবে না। তো আমি আপনাদের সাজেস্ট করবো বন্ধুরা, আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটি করতে হলে আপনাদের চকবাজার খেলনা ব্যবসার সাথে সম্পৃক্ত থাকতে হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন আমার দেওয়া এই ভিডিওটি আপনাদের উপকার হয়েছে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া এরকম ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।